বানান করে কুরআন শিখি পর্ব ১। আজকে আমরা শিখব সূরা আল ফাতিহা। তো যারা আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারি না, তাদের জন্য এই কোর্সের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, অর্থাৎ সূরা বাকারা, সূরা আলী ইমরান, এভাবে ধারাবাহিকভাবে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত আপনাদেরকে আমি শেখাবো, অর্থাৎ সম্পূর্ণ কোরআন মাজিদ বানান করে শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। আমি প্রত্যেকটা নিয়ম আপনাদেরকে বলে দিব, কোথায় গুণ্য হবে, কোথায় টান হবে, কীভাবে ওয়াকফ করে পড়ব। যদিও ভিডিওগুলো বড় হবে, তো আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল সিন ওয়াও পেশ সু, র জবর র, সিন ওয়াও পেশ সু এটা মাদে হরফ, পেশ উপর ওয়াও সাকিন, র জবর র এটা হরকত, তা গেলামকে ধরবে, তা লাম পেশ তুল, সূরাতুল, ফা আলিফ জবর ফা, এক আলিফ টান, তা জের তি, ফাতি, হা জবর হা, তা জের তি, ফাতিহাতি, ফাতিহাতি। মিম কাফ জবর মাক, কাফ ইয়া জের কি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, এটা হলো ওয়াকফের চিহ্ন দিছে। যদি আমরা এখানে থামি তাহলে এই গোলতাটা হা সাকিন হয়ে যাবে, তাহলে বলবো মাক্কিয়াহ, এরকম। তাহলে একসাথে পড়লে হবে সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ, সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ। তো সূরাতুল ফাতিহা এটা হচ্ছে মাক্কিয়া, মানে মক্কায় অবতীর্ণ হয়েছে। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, বা সিন জের বিস, এ মিম গে লামকে ধরবে, মিম লাম জের মিল, বিসমিল লাম খারা জবর লা, এক লিপ টান দিতে হবে, বিসমিল্লাহ, এ হাগে রকে ধরবে, হা র জের হির, বিসমিল্লাহির র, হা জবর রহ, হাটা গলা মাঝখান থেকে চাপ দিয়ে নিয়ে আসতে হবে, রহ, বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, এক লিপ টান দিবেন, নুনকে রকে ধরবে, নুন র জের নির, বিসমিল্লাহির রহমানির, র জবর র, হা ইয়া জের হি, রহি মিম জের মি, রহিমি। তো এখানে যদি আমরা থামি তাহলে মিতে তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করব, তাহলে বলবো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম বলবেন। তারপরে আলহামদু, হামজাহ লাম জবর আল, হামিম জবর হাম। এই হাটা যখন আমরা উচ্চারণ করব গলার মাঝখান থেকে চিকন করে নিয়ে আসবো। আলহামদু, আলহামদু, লাম লাম জেল লিল, লাম খারা জবর লা, এক লেপটান হবে লিল্লা, হাজের হি, লিল্লাহি। আল্লাহ শব্দ লামের ডানে জের আসলে আল্লাহ শব্দ লাম পাতলা হয়, তাহলে একসাথে বলবো আলহামদু লিল্লাহি, আলহামদু লিল্লাহি। র বা জবর রব, এ বা গিয়ে লামকে ধরবে, বা লাম জের বিল, রব্বিল। এখানে রা না বলে র বলতে হবে, রব্বিল। আইন খারা জবর আ, এক লেপটান হবে, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়া জের মি, নুন জবর না, এখানে ওয়াকফ করলে হবে। এই মিতে আমরা তিন টেনে নুনটাকে সেকেন্ড করে ফেলবো। তার মানে আমরা বুঝতে পারছি যে মাদের হরফ জের পর ইয়া সেকেন্ড, এটা মাদের হরফ। মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে সেই মাদে তিন আলিফ টেনে তারপরে হরফটা সাকিন করতে হয়। তাহলে একসাথে হবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার সাথে আপনারা বললেন আলহামদু, এখানে হার উচ্চারণ যেন ভুল না হয়। আলহামদু লিল্লাহি রব্বিল, রানা বলে র বলবেন, রব্বিল আলামিন। একসাথে যদি বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপর এখানে দেখুন আলিফের জবর জের পেশ কিছু নাই। তো আয়াতের শুরুতে এরকম আপনি অনেক পাবেন, যেমন এই যে একটা আছে, এই যে এগুলাতে মাঝে যদিও, তবে আয়াতের শুরুতে পাবেন। তো এরকম যদি আসে তাহলে পরের হরফ যদি লাম হয় তাহলে আলিফের উপর আমরা কী দিব? আলিফের উপর আমরা জবর দিব, তখন জবর দিব। তাহলে বলবো হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ। এই হাটা অবশ্যই গলার মাঝখান থেকে চাপ দিয়ে নিয়ে আসতে হবে। রহ আর রহ, মিম খারা জবর মা, এক লিফটান। আর রহ মা, এ নুনকে র কে ধরবে, নুন র জের নির, আর রহমানির, র জবর র, হাইয়া জের হি, মিম জের মি, রহিমি। এখন ওয়াকফ করলে হবে রহিম। হিতে তিন আলিফ টেনে আমরা মিমটাকে সেকেন্ড করে ফেলবো। আবার আমার সাথে পড়েন আর রহমানির রহিম।
আর রহমানির রহিম, রহিম। আবার আর রহ, আর রহ, আর রহ, এরকম। আর রাহ বলবেন না, আর রহমানির রহিম। তারপর মিম খারা জবর মা, এক লিফ টান, লাম জেল্লি মালি, কাফ জের কি, মালিকি, মা টান দিবেন, লি কি টান দিবেন না, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিমকে দালকে ধরবে, মিম দাল জের মিদ, ইয়াও মিদ, দাল ইয়া জের দিন, নুন জের নি, ইয়াও মিদ্দিনি থামলে হবে ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, এরকম। তারপরে হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান দিবেন, ইয়া। এখানে অবশ্যই হামজাকে ইয়াকে ধরবেন, ইয়া বলবেন না, ইয়া। কাফ জবর কা টান দিবেন না, ইয়াতে এক টান দিবেন, ইয়াকা, ইয়াকা। নুন আইন জবর না, আইন চাপ দিয়ে গলার মাঝখান থেকে নিয়ে আসবেন, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, না বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ইয়া, আলিফ জবর ইয়া, এক আলিফ টান দিবেন, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, বাতাস বের করে, নাস তা জবর তা, নাস তা, আইন ইয়া জের ই, জেরে পরে আছে কিনা এক আলিফ মাদ, নাস্তাঈনু, ওয়াকফ করলে হবে নুন সাকিন হয়ে যাবে, আর নিতে তিন টান দিতে হবে, তাহলে হবে নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার সাথে আপনারা বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আইনটা গলার মাঝখানে নিয়ে আসতে হবে, না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম। তারপর হামজা গিয়ে হাকে ধরবে, বাতাসটা গলার শুরু থেকে নিয়ে আসতে হবে। হামজা হা জের ইহ, হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, এ হার বাতাসটা গলার শুরু থেকে সুন্দর করে নিয়ে আসতে হবে। ইহ দি, নুনকে সদকে ধরবে, নুন সদ জবর না, সদ জের সি, ইহ দি না সি, ইহ দি না সি, র আলিফ জবর র, এক আলিফ টান, ত লাম জবর তল, তটা মোটা করে তল, ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস, বাতাস বের করবেন, মুস তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। দেখুন এখানে মুস্তাকি, তাড়াতাড়ি যাবেন না, একটু বাতাসটা বের করে নেবেন, মুস, তারপরে বলবেন তা, মুস্তাকিমা। যদি আমরা এখানে থামি তাহলে বলবো মুস্তাকিম। তাহলে একসাথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার ইহদিনাস সিরা, সিরা, সিরা। এখানে আমরা অনেকে আছি সিরা বলি, সদের জায়গায় সিন উচ্চারণ করে ফেলি। তো এই যে ভুল, এগুলো করা যাবে না, সদ মোটা করে বলতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার বলেন আমার সাথে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারপরে সদ জের সি, র আলিফ জবর র, এক আলিফ টান, সি র, ত গেলামকে ধরবে, ত লাম জবর তল, সি র তল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, সিরাতাল্লাযীনা। এখানে সদ উচ্চারণ মোটা করবেন, তটা মোটা করবেন, সিরা বলবেন না, সিরাতাল্লাযী। এই জাল যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপরে দাঁতে আগা লাগাবেন, সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আমতা, আন আমতা, আইন জবর আলাম, ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। এই আইনটা আমরা গলার মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে বলবো, আ আ আলাইহিম। একসাথে পড়লে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আন'আমতা, আন'আম, আইনটা একটু চাপ দিয়ে আমতা আলাইহিম। আবার সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। তারপরে আমরা এখানে যে ভুলটা করি, গয়ন ইয়া জবর গয় না বলে গাই বলি, তো গাই বলা যাবে না, একটু মোটা করে বলতে হবে। গয়ন ইয়া জবর গয়, র গিয়ে লামকে ধরবে, র লাম ইল, গয়রিল, গয়রিল, মিম গয়ন জবর মাগ, গয়ন মোটা করে মাগ, গয়রিল মাগ, গয়রিল মাগ, গয়রিল মাগ, এরকম। আমরা কি করি, মা গ এরকম উচ্চারণ করে ফেলি, মা গ বলা যাবে না। গয়রিল মাগ, দ দোয়া পেশ দো, এক লিফ টান, পেশের পর ওয়াও সেকেন্ড এক লিফ টান হয়, এগুলো মাদ। গয়রিল মাগদুবি, আইন জবর আলাম, ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাইহিম। ওয়াও জবর ওয়া, লামকে দদকে ধরবে, লাম দদ জবর লাউ, ওয়া লাউ দদ গিয়ে এ লামকে ধরবে, দদ লাম জবর দল, ওয়ালা দল, লাম ইয়া জের লি, নুন জবর না, লি না। এখানে থামলে আমরা লিতে তিন আলিফ টেনে লামকে ধরবো, তাহলে হবে ওয়ালা দাল্লিন। একসাথে বললে غير المغضوب عليهم ولا الضالين। এখানে আগে দতে চার আলিফ টানতে হবে, তারপর লামকে গিয়ে ধরতে হবে। ওয়ালা দাল্লিন, এরকম। আবার বলে আমার সাথে একসাথে। صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়লে আপনাদের পড়া ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে। তো আমি আবার প্রথম থেকে একবার সুন্দর করে পড়ে শোনাবো। আমি যেরকমভাবে পড়ব আপনারা ঠিক সেরকমভাবেই ইনশাল্লাহ পড়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি খুব ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর আমাদের এই ভিডিওর নিচে কমেন্টস করবেন আমাদের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, সেটা নাম্বার দিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। আপনি আমাদেরকে 10-এ কত দিবেন, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, 10-এ আপনি কত দিতে পারেন এই ভিডিওতে, সেটা আপনারা অবশ্যই কমেন্টস বক্সে দিয়ে দিবেন যে 10-এ 7 বা 8 বা 5 বা 2 দিবেন, সেটা অবশ্যই কমেন্টসে দিয়ে দিবেন, তাহলে আমি অনেক খুশি হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।